আপনাদের প্রত্যেককে welcome digital express official YouTube চ্যানেলে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা আছি বাংলার শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে, Department of Agriculture Government of West বেঙ্গলের অফিসিয়াল আমরা কিন্তু ওয়েবসাইটে রয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের বাংলার শস্য বীমা ফর্ম যে ভর্তি করেছেন তার কিন্তু স্ট্যাটাস কিন্তু আপনারা কিন্তু এখান থেকে আপনারা কিন্তু চেক করতে পারবেন এই জায়গা থেকে, ঠিক আছে। আপনারা কিন্তু এই জায়গা থেকে চেক করতে পারবেন। এখানে আপনার ভোটার আইডি দিয়ে চেক করতে পারবেন বা অন্য অন্য যে আইডিগুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু আপনি চেক করতে পারবেন। এই আপনারা ফার্মার কর্নারে গিয়েও কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে। আমি এত কিছু আর দেখাচ্ছি না, তবে আপনাদের বলবো এই বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে মূলত কৃষকদের সাহায্য করা হয়, একটা আর্থিকভাবে সাহায্য। আপনারা জানেন যে এবার খরিফ মরশুমে কিন্তু রেমাল এবং প্রচণ্ড বন্যার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কিন্তু বাংলার শস্য বীমা ফর্ম জমা নেওয়া চলেছিল কিন্তু পুরো নভেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে আপনাদের এই শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে আপনাদের ডিসেম্বর মাস নাগাদ। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ, আপনারা প্রত্যেকেই জানেন ডিসেম্বরের আজকে 8 তারিখ। তো অলরেডি কিন্তু দু একদিনের মধ্যে আপনাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে, ঠিক আছে। বা হয়তো এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তার আগেই শুরু হয়ে যেতে পারে, তবে ডিসেম্বরের মধ্যেই টাকা ঢুকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক আগেই বলে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই বাংলার শস্য বীমা প্রকল্পের খরিফ মরশুমের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। এটা আপনারা জানেন, আপনাদেরকে কিন্তু আমরা এটা জানিয়ে দিয়েছি যে আপনারা ডিসেম্বর মাসের মধ্যেই টাকা পাবেন। তো টাকা পাওয়ার আগে আপনাদের কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। এগুলো যদি আপনি এটা ঠিকঠাক করে না রাখেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। এক নম্বর যেটা মাথায় রাখতে হবে, আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা জমা করেছেন, ঠিক আছে, আপনি যখন ফর্মটা ভর্তি করেছেন সেখানে আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা জমা করেছেন সেই ব্যাংকের সাথে অবশ্যই যাতে আপনার আধার লিঙ্ক থাকে, ঠিক আছে। আপনার যে আধার কার্ড নম্বর আছে সেই আধার কার্ডের যাতে লিঙ্ক থাকে এবং ব্যাংকে যাতে eKYC বা ফুল যে কেওয়াইসি, ব্যাংক কেওয়াইসি, অনেক সময় ব্যাংকের কেওয়াইসি থাকে না, ব্যাংকের কেওয়াইসি যাতে ঠিকঠাক থাকে। এক নাম্বার বলবো আপনার ব্যাংকের সাথে যাতে আধার লিঙ্ক থাকে, দুই নাম্বার ব্যাংকের যাতে কেওয়াইসি ঠিকঠাক থাকে, এবং তিন নাম্বার যেটা আমি বলবো আপনার ব্যাংকটা অ্যাক্টিভ আছে কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা সেটার দিকেও আপনাকে নজর দিতে হবে। হ্যাঁ, আপনার ব্যাংকের বই যেটা আপনি জমা দিয়েছেন ঠিক আছে, সমস্ত কিছুই আপনার নাম ঠিক আছে, আপনার আধার লিঙ্ক আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু আপনি ব্যাংকের বইটাকে দীর্ঘদিন ধরে ব্যবহার না করার জন্য সেটা অ্যাক্টিভ নেই। যদি অ্যাক্টিভ না থাকে সেটাকে কিন্তু আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। যদি অ্যাক্টিভ না করেন গভর্নমেন্টের পক্ষ থেকে টাকা ছাড়বে, হয়তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ঢুকবে না। তো অবশ্যই আপনি একবার চেক করবেন যে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাচ্ছে, টাকা ঢুকছে, ক্রেডিট হচ্ছে কিনা, এগুলো একটু চেক করে নেবেন। এটাকেই বলে অ্যাক্টিভ, যে ব্যাংকে টাকা ঢুকছে কিনা, তোলা যাচ্ছে কিনা।
এটা অ্যাক্টিভ আছে কিনা দেখে নেবেন। তারপরে 4 নম্বরে আপনাদেরকে বলবো যে মিনিমাম যে ব্যালেন্স, ঠিক আছে, মিনিমাম ব্যালেন্সটা ঠিক আছে কিনা। অনেক ব্যাংকে মিনিমাম ব্যালেন্স 3000 টাকা রাখতে হয়, অনেক ব্যাংকে গ্রামীণ ব্যাংকে যেমন 500 টাকা রাখতে হয়। এই মিনিমাম ব্যালেন্সগুলো কিন্তু ঠিকঠাক রাখবেন। কেন বলছি, এই মিনিমাম ব্যালেন্স যদি ঠিকঠাক না রাখেন, অনেক সময় আপনি দীর্ঘদিন ধরে মিনিমাম ব্যালেন্স ঠিকঠাক রাখলেন না, যখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বিমা টাকাটা ঢুকে যাবে তখনই কিন্তু আপনার পুরো টাকাটা কেটে নেবে। যতদিন না পর্যন্ত আপনি মিনিমাম ব্যালেন্সটা রাখছেন না ততদিন পর্যন্ত কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতেই থাকবে। এটা যদি দীর্ঘ সময়ে ধরে আপনি না রেখে থাকেন তাহলে প্রত্যেক মাসের হিসেবে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বড় একটা টাকা কেটে নেওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকাটা ঢুকলো কিনা, ঠিক আছে। তখন হয়তো ভাববেন আমার এখানে ক্রেডিট করাই হয়নি টাকাটা, ঠিক আছে। আসলে আপনার ওখানে ক্রেডিট করা হয়েছে কিন্তু ব্যাংক নিজে থেকে কেটে নিয়েছে আপনার কিছু ভুলের জন্য, ঠিক আছে। তাই মিনিমাম আপনার ব্যালেন্স আছে কিনা সেটার দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আর আরেকটা সব থেকে বড় যে ব্যাপারটা রয়েছে আইএফসি কোড, ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে এই কোডটা কিন্তু অনেক সময় পরিবর্তন হয়। আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা জমা করেছেন বাংলা শস্য বিমা প্রকল্পে, ঠিক আছে, তো ফর্মটা ভর্তি করার সময় কিন্তু ফর্মটা যখন আপনি ভর্তি করেছেন তখন আপনি কিন্তু তাড়াহুড়ার মধ্যে ফর্ম ভর্তি করেছেন এবং আপনি কিন্তু যখন ফর্মটা ভর্তি করেছেন আপনার যে ব্যাংক বা পাসবুক যেটা দিয়েছেন সেটার কিন্তু আপনি আইএফসি কোড নিয়ে খুব একটা বেশি কিন্তু চিন্তিত ছিলেন না, সেটা পরিবর্তন হলো নাকি সেটাই আছে। আপনি দীর্ঘদিন ধরে হয়তো ব্যাংকের সাথে কোনো যোগাযোগ রাখেননি, তো সেই ব্যাংকের বইটাকে আপনি জমা করে দিলেন, কিন্তু আসলে সেই ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন হয়েছে, এর ফলে কিন্তু আপনার টাকাটা ক্রেডিট হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে দেখতে হবে ব্যাংকের আইএফসি কোড ঠিকঠাক আছে কিনা বা পরিবর্তন হয়েছে কিনা। যদি এগুলোর মধ্যে কোনোটাই আপনার সমস্যা না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি টাকা পাবেন। ব্যাংকের সাথে যদি আপনার আধার লিঙ্ক না থাকে, ব্যাংক কেওয়াইসি না থাকে, মিনিমাম ব্যালেন্স না থাকে, আপনার আইএফসি কোড পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে, এবং দীর্ঘদিন ধরে যদি আপনি সেই ব্যাংকটাকে অ্যাক্টিভ না রাখেন তাহলে কিন্তু আপনার টাকা স্ট্যাটাসে সাকসেস দেখালেও কিন্তু আপনার সেই টাকাটা কিন্তু পেতে সমস্যা হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তো অবশ্যই কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করুন, যেখানেই আপনার স্ট্যাটাস মানে সাকসেস হয়ে যাবে, লট পড়ে যাবে, আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটাই বলার উদ্দেশ্য ছিল যে আপনারা কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই টাকা পাবেন, এটা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীও নিজেই বলেছেন। কিন্তু তার পাশাপাশি আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, এই ডকুমেন্টসগুলোকে একটু দেখতে হবে। আপনার এই বিষয়গুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনার টাকা পেতে সমস্যা হবে, তার জন্য কিন্তু আপনাকে আরও উচ্চ দপ্তরে কিন্তু যোগাযোগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।